আসসালামু আলাইকুম, স্বাগতম Shuvo AgroNest পেজের পক্ষ থেকে। আজ আমরা নেমে পড়েছি জমিতে, উদ্দেশ্য একটাই, কচুরিপানা সরাতে। কারণ আর বেশি দিন বাকি নয়, পানি ধীরে ধীরে কমে যাচ্ছে, তাই এখন থেকেই আমরা জমির প্রস্তুতি নিচ্ছি। এই জমিতে কচুরিপানা জমে গেছে, তাই ঠিক করলাম যতটুকু সম্ভব আজই পরিষ্কার করে ফেলবো। আমরা নেমে পড়লাম কচুরিপানা সরাতে। প্রায় তিন ভাগের এক ভাগ জমি ইতিমধ্যে পরিষ্কার করা হয়ে গিয়েছে। কাজটা অনেক কঠিন, কিন্তু বিশ্বাস করো, যখন কাজটা আনন্দের সাথে করা যায় তখন কষ্ট আর কষ্ট মনে হয় না। আজ মেঘলা দিন, তাই কাজটা অনেক সহজ লাগছিল। ভাবুন তো, যদি আজ রোদেলা দিন হতো তাহলে এই পরিশ্রমটা কত কঠিন হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজ এই মেঘলা দিনে আমরা জমি পরিষ্কার করছি যাতে সময় আসার আগে সব প্রস্তুত থাকে। কারণ আগে ভাগে জমি পরিষ্কার করে রাখলে ধান লাগানোর সময় কোনো ঝামেলা হয় না। এই জায়গাটাতে আমরা ধান চাষের পরিকল্পনা করছি, আর এর পেছনে বিশেষ কারণ রয়েছে, সেটা হলো আমাদের গরুগুলোর খাবার প্রস্তুত করা। যারা গরু পালন করে তারা জানে গরুকে খাওয়ানোর জন্য কতটুকু ঘাস দরকার। তাই আমরা এই মাঠে ধান লাগাবো যাতে আমাদের গরুগুলোর খাবার মজুদ থাকে। কিছুদিন আগে আমাদের আরেকটা জমির ভিডিও দেখিয়েছিলাম, সেখানে আমরা ঘাস আর ধান দুটো একসাথে লাগাবো পরিকল্পনা করেছি, যাতে ফলন ভালো হয় আর ধান কাটার পর ঘাস জন্মে দ্রুত। এভাবেই আমরা প্রতিটি জমি পরিষ্কার করছি এবং কচুরিপানা সরাচ্ছি ধীরে ধীরে, একটাই স্বপ্ন নিয়ে, নিজের হাতে খামারকে বড় করার স্বপ্ন। কারণ এই মাটিই আমাদের আশ্রয় আর এই পরিশ্রম আমাদের গর্ব। তারপর ভাবলাম যাই হোক, সব কচুরিপানা ফেলে দেব না, যেগুলো কিছুটা লম্বা সেগুলো কেটে গরুর জন্য রেখে দেব। ভাবলাম কাজের ফাঁকে যদি গরুর খাবার জোগাড় হয়ে যায় তাহলে মন্দ কিসের, তাই ফেনা কেটে পাশে রাখলাম। সব পরিষ্কার করার পর গরুগুলোর জন্য নিয়ে যাব। এভাবেই আমরা পরিশ্রম করে যাচ্ছি দিনের পর দিন, যেন সেই খামারটা টিকে থাকে আর প্রতিটি প্রাণী যেন পায় তার নিজের প্রাপ্য যত্ন, এদিকেও আমরা খেয়াল রাখি। তবে দুঃখের বিষয় হলো, কিছু মানুষ আছে যারা মনে করে এসব কাজের কি মূল্য। তারা ভাবে বিদেশে গেলে কারি কারি টাকা পাঠাবে, আমরা নাকি শুধু মাটিতেই ঘাম ঝরাই। আলহামদুলিল্লাহ, আমি গর্বের সাথে বলতে পারি নিজের কাজেই আমি সবচেয়ে বেশি আনন্দ পাই। বুকে হাত দিয়ে বলতে পারি আমি নিজের কাজ করছি, নিজের মাটি, নিজের ঘাম, নিজের পরিশ্রমে দাঁড়িয়ে আছি। কে হাসলো, কে কি বলল তাতে কিছু যায় আসে না, কারণ আমি জানি নিজেকে এগিয়ে নিতে হলে পরিশ্রম করতে হবে। যখন একদিন এই পরিশ্রমে সফল হব তখন আবেগময় মানুষের অভাব থাকবে না, সবাই তখন পাশে দাঁড়াবে, প্রশংসা করবে। ধন্যবাদ সবাইকে Shuvo AgroNest পেজের সঙ্গে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।